আপনার কোন বস আছে তাকে ডাকেন, দেখি তার কত বড় ক্ষমতা।
থানায় আসতে হইল কেন? তোর কারণে আমার থানায় আসতে হইল কেন? আমি থানায় আসি না, থানা আমার বাসায় যায়। মন্ত্রীর সঙ্গে মিটিং, সেটা ক্যান্সেল করে আসতে হইল আমার।
স্যার আমার কি দোষ? এরা তো কোনো কথাই শুনলো না, আমার থানা নিয়েছে।
আমার পরিচয় দাস নাই?
দিছি।
কি বলে?
কয় কোনো মন্ত্রী ফন্ত্রী টাইম নেই, সাহেব ফাইম চিনি না।
কি কি সায়েম কি?
ফাইম চিনেন আপনাদের।
তারপর কনগ্রাচুলেশন, বিশাল ক্ষমতাশালী জায়গায় তুই চলে আসছস, বাহ!
কি হচ্ছে আমার এখানে? আমার অফিসে এসে আমার সাথে কথা না বলে আপনি ওদের সাথে কথা বলতেছেন, কে আপনি?
আপনার অনেক সাহস, এবং আপনার সাহস অজ্ঞতা প্রসূত। আপনি আমার গাড়ি আটকাইছেন, আমার ড্রাইভারকে আটকাইছেন, কারণ আপনি আমাকে চেনেন না।
সায়েম চৌধুরী, সিআইপি, আপনাদের থেকে অনেক বড় বড় হ্যাডমওয়ালা অফিসারদেরকে স্যার বাম পকেটে নিয়ে ঘোরেন। মন্ত্রী সুলতান মাহমুদ, মন্ত্রী ফিরোজ আলম, আপনাদের আইজি ডিআইজি সবাই স্যারকে সমীহ করে চলে, আর আপনি স্যারকে থানায় আসতে বাধ্য করছেন।
আমার চাচা, আমার ফুপা।
How dare you!
এই কথা বলো না, এত কথা বলো কেন? বেশি কথা বলো তুমি।
জি স্যার।
প্রত্যেকটা সেকেন্ডের দাম আছে, সামান্য একটা গাড়ির জন্য এত সময় তো আমি দিতে পারবো না।
মন্ত্রী কল করেছেন
আগেরটা আগে, ভূমিমন্ত্রী টাইম নেই, বাদ দাও,
স্যার, লাঞ্চের দাওয়াত দিয়েছেন।
বাদ দাও।
জি স্যার।
ডিআইজি পারভেজকে ফোন দাও।
জি স্যার।
স্যার, আমরা মনে হয় ভুল করে ফেলছি স্যার।
আর গাড়ি ধরে নিয়ে আসছো, তার কারণে যদি আমার কোনো ক্ষতি হয় তাহলে তোমার খবর আছে।
আসসালামু আলাইকুম স্যার, আপনার সাথে কথা বলবেন স্যার।
ওয়ালাইকুম আসসালাম। আমি সরি আপনাকে ফোন করতে বাধ্য হলাম। আমি চাই একজন ওসি সাসপেন্ড হোক, এবং সেটা রাইট now.
কে সে? আপনি বলেন স্যার, এখনই আমি সাসপেন্ড লেটার ইস্যু করছি।
না, তাকে সাসপেন্ড কেন করতে হবে সেটা শুনবেন না আপনি?
শোনা দরকার নেই, আপনি বলেছেন এটা যথেষ্ট। আপনারা আছেন বলেই তো স্যার আমরা আছি। আপনার এইটুকু কাজ আমি করবো না? বলেন কোন থানার ওসি? পুরো থানার অফিসারগুলিকে আমি সাসপেন্ড করবো।
স্যার সরি, আসলে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হয়ে গেছে। I am extremely sorry sir.
আচ্ছা, আমি আপনাকে পরে জানাচ্ছি।
জি sir.
Sorry sir, please.
Sorry বললেন, it's okay. দুইটা শর্ত আছে। এক নম্বর শর্ত, আমার গাড়িটা যে লোক আটকিয়েছে তাকে।
স্যার আমি ইমিডিয়েট সাসপেন্ড করার ব্যবস্থা করে দিব। স্যার চুপ করো। স্যার।
চলো মতিন।
স্যার।